আগুন খেয়ে মুখ পুড়ে যায় আগুন পোড়ায় হাত পড়তে পড়তে চিনতে থাকি কে রবীন্দ্রনাথ ভীষণ ঝরে যখন বুঝি আকাশটা আর নেই বুকের মধ্যে আঁকড়ে ধরি রবীন্দ্রনাথকেই কিছুই যখন কিছুই না আর বিশ্বাস হয় গুঁড়ো ডাক পাঠায় সেই শোভন বুড়ো আজকে যখন পায়ের থেকে সরে যাচ্ছে মাটি একলা একা জীবনটাতে রক্ত পায় হাঁটি ঘরের মায়া ছিঁড়ে যাচ্ছে নিকট সব দূর ছন্ন ছাড়া জীবন থেকে ছিঁড়ে যাচ্ছে সুর আজকে যখন ক্রমে ক্রমে বুকের মধ্যে খাঁকা মিলিয়ে যাচ্ছে আশা আশার ক্ষীণ রেখা। যখন তখন যে কেউ দিচ্ছে তর্জনিত ছিছি এখন বুঝি বুঝতে পারি রবীন্দ্রনাথ কি সময় আমায় মেরে ফেলবে মুছে ফেলবে কালো, বাঁচতে বাঁচতে শুকিয়ে যাবে পত্র মিতুন ডালও ছাতি ফাটছে এবং বাড়া ভাতে পড়ছে মাছি রবীন্দ্রনাথ আছেন বলেই মূর্তি মরতে বাঁচি ছবিও নয় মালাও নয় নয় রচনা বলি। রবীন্দ্রনাথ আছেন বলেই মাচি যেতি চলি ছবিও নয় মালাও নয় নয় রচনা বলি